এই যে আমি হচ্ছে বাণিজ্য মেলায় এসেছি। হ্যাঁ কই
দয়া করে ছবি তুলবেন না।
সত্যি হচ্ছে বাণিজ্য মেলায় এসেছি। এখন টিকিটগুলো এখানে ফেলে দিব, দেখবো আমার কপালে কি আছে। এই যে পাঁচ টাকার চি পাঁচটা।
মনোহর চন্দ্র দাস।
বিসমিল্লাহ রহমান রহিম। ওই বাণিজ্য মেলায় আইছি, এটা এখনো মেলায় ইয়ে হয় নাই, ওই যে যাইতেছি আমরা মেলায়। কিছু নেই। যে আমি হচ্ছে বাণিজ্য মেলায় এসেছি, এটা কুমিল্লা। কি কুমিল্লা? এটা কোন জায়গা? এটা কুমিল্লা কোন জায়গা? জাঙ্গালিয়া বাণিজ্য মেলায় এসেছি, কিছু কেনাকাটা করবো। এটার ভিতরে ঢুকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি হচ্ছে এখন টিকিট কাটতে যাবো, এখানে টিকিটের ব্যবস্থা আছে, আর এমনি লটারির ব্যবস্থা আছে, লটারিও কাটা যায়। এখানে সব পাওয়া যায়, সব মানে যা কিছু আছে, শাড়ি, গয়না গাটি। আরে কত লটারি আমরা ধরছি, কোনো কিছুই পাই নাই। তো আজকে হচ্ছে একদম মেলায় এসেছি, মেলায় এসেছি ঘরের জন্য কিছু কেনাকাটা করার জন্য। এখন হচ্ছে আমরা এটার ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো এখানে কি কি আছে। হ্যাঁ, আপনাদের সঙ্গে শেয়ার করব, সবাই পাশে থাকেন আর দেখতে থাকেন। ওই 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 মেলা, ওইখানে যাবো। এখানে এই যে দারোয়ান, এই যে বাণিজ্য মেলায় এসেছি, কত সুন্দর সুন্দর জিনিস আছে, কত সুন্দর। এই আমি হচ্ছে বাণিজ্য মেলায় আসছি, ঘুরতেছি, কিছু কেনাকাটা করতেছি, আর মাস্ক লাগায় রাখছি। এই যে এখানে সব কিছু আছে, সব যা নিবেন যা খুশি তাই পাবেন। তো এখন আস্তে আস্তে কথা বলতেছি, মার্কেটে অনেক মানুষ, আসলে চিল্লায় কথা বলা যায় না। এই যে সব আছে, সব আমি কিনছি, বাসায় নিয়ে দেখাবো কি কি কিনছি। এগুলোর দাম অনেক। মেলা এখনো শুরু হয় নাই, হপায় আমরা হচ্ছে সবার আগে আইসা পড়ছি। আমি কিছু কেনাকাটা করছি, এগুলো বাসায় নিয়ে দেখাবো। এই যে যাইতেছি এখন, এই গেট দিয়ে হচ্ছে যামু গা, এই যে যাইতেছি গা। আমি মার্কেটে কিছু কেনাকাটা করছি। এই যে আমি হচ্ছে একটা থ্রি পিস কিনছি বারোশো টাকা দিয়ে। এখানে সব কিছু এক দাম। আর এখানে হচ্ছে খাবার টাবার আছে, এই যে আমরা খাম। এই যে এখানে অনেক কাপড় চোপড় আছে, অনেক কিছু আছে। এই যে পুরাটাই মার্কেট, ঘুরে ঘুরে দেখতেছি, কিনতেছি, আপনারাও আসবেন। বাণিজ্য মেলায় গিয়েছিলাম, কি কি আনলাম আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। এটা হচ্ছে একটা থ্রি পিস, এটা হচ্ছে একটা লোহার কড়াই, আর এখানে চারটা বাটি আছে আনছি। আর এখানে আছে জুতা আনেছি কিনে, আর এখানে এক তাওয়া আর কি মাছ টাছ ভাজার জন্য। বাবা এই টিপটা পয়সা পড়লো কোথায়? এটা টিপ আমারে ফিরে দিয়ে দিছে, বুঝছেন? এই যে বেটা, যাক আমার কপালে দিতে পারবো। তো মোট দশ হাজার টাকা শেষ করে এসলাম। আরও কিছু আনছি পার্সোনাল জিনিস যেগুলো আর কি, সেগুলো আর ক্যামেরায় না দেখাইলাম। তো দশ হাজার টাকা চোখ বন্ধ করে শেষ মার্কেটে যেয়ে, বাণিজ্য মেলায় যায়, মার্কেটে না, মার্কেটে গেলে তো আরও আমি যখন কিনতে লই কিনতেই থাকি কিনতেই থাকি। আমার হাজব্যান্ড তো খুব চিল্লাপাল্লা শুরু করছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আমি কি আর দাঁড়াও। তো দশ হাজার টাকা শেষ করে আইসা পড়লাম। এই যে দেখছেন, টাকাটা আসলে এখন কিছু না, আর ইচ্ছা করে না বাংলাদেশে থাকতে।
এই একটা জিনিস, এইটার দাম হচ্ছে ছয়শো টাকা চেয়েছিল, তো আমি খুব মূলামূলি করে সাড়ে তিনশো টাকা দিয়ে এনেছি। আর দাম নাই বলি, আমরা সবাই কম বেশি দাম জানি কোন জিনিসটা কত টাকা হইতে পারে। আর এই থ্রি পিসটা এনেছি, কত টাকা হইতে পারে সেটা যারা কিনে তারাই জানবে। তা আমার আসলে কি পছন্দের জিনিসগুলো যত টাকাই হোক না কেন হুটহাট করে কিনে ফেলি, সেটা যত টাকাই হোক তো কেনাকাটা নিয়ে আসা পড়ি। তো ফুল ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলের থেকে ঘুরে আসবেন। আমার চ্যানেলের নাম গ্রামীণ বলক ভিডিও, সেখানে আমার গ্রামের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি, করবো ইনশাল্লাহ। তো এখনও সেভাবে ভিডিও বানাইতে পারি না, তো আজকে এই যে আর মেলার কিছু ভিডিও আছে সেগুলোও ছাড়বো ইউটিউব চ্যানেলে, যাবেন। যে আমি হচ্ছে বাণিজ্য মেলায় এসেছি।
ছবি তোলা আছে, ছবি তোলা আছে।
হ্যাঁ কই
এই দয়া করে একটু ছবি তুলবেন না।
সত্যি।